এক দশমিক দুই এর এগারো নম্বর অঙ্ক কি লেখা আছে? বর্গমূল নির্ণয় করো বা বর্গমূল করো। আমরা বর্গমূল করব। খ নাম্বার অঙ্কটা দেখো, শূন্য দশমিক ছত্রিশ এর বর্গমূল করব। বর্গমূল কিভাবে করব? শূন্য দশমিক ছত্রিশ এর বর্গমূল করব। বর্গমূল, এই বর্গমূল এটা কিন্তু দশমিক, দশমিক শূন্য দশমিক ছত্রিশ, এটা কিভাবে বর্গমূল করব? আমরা এমন একটি সংখ্যা নিব যাতে ওই সংখ্যার বর্গমূল, এখানে শূন্য শূন্য আরেকটা দিলেও চলবে, না দিলেও চলবে, যেহেতু দশমিকের এই পারে শূন্য কোনো দাম নাই। তাহলে আমরা দুই শূন্য থাকলে এক শূন্য নিব, শূন্য নিলাম, এখানে দুই শূন্য নাই, তারপর আমরা মিলা একটা শূন্য নিলাম, পরে কি দিলাম? দশমিক দিলাম, দশমিক। এখন এমন একটি সংখ্যা নিব যাতে ছত্রিশের বর্গ হয় ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, তাহলে আমরা অঙ্কটা মিলে গেল ছয় ছয় ছত্রিশ। আমরা এটা কি পেলাম? ছত্রিশের বর্গ কত বললাম? নির্ণয় বর্গমূল শূন্য দশমিক ছয়, নির্ণয় বর্গমূল কত? শূন্য দশমিক ছয়। এ ধরনের আরেকটা অঙ্ক দেখো, ঘ নাম্বার অঙ্কটা দেখো, ঘ নাম্বার অঙ্কটা দেখো, শূন্য দশমিক শূন্য শূন্য উনপঞ্চাশ, শূন্য দশমিক শূন্য শূন্য উনপঞ্চাশ, শূন্য দশমিক শূন্য শূন্য উনপঞ্চাশ, আমরা এটার বর্গমূল করব শূন্য দশমিক শূন্য শূন্য উনপঞ্চাশ, আমরা এটাতে ভাগ করব, শূন্য জন্য শূন্য দিলাম, দশমিক দশমিক, তাহলে দুইটি শূন্যের জন্য আমরা কি করব? ওইভাবে ভাগ করলে বর্গমূল করলে দুটি শূন্যের জন্য একটি শূন্য নিব, দুটির জন্য একটি শূন্য নিব, এবং উনপঞ্চাশ এমন একটি সংখ্যা বের করব যাতে উনপঞ্চাশ দিয়ে ওই সংখ্যা দিয়ে ভাগ যায়, সাত সাতা উনপঞ্চাশ, তাহলে আমরা কি পেলাম? সাত সাতা উনপঞ্চাশ, সাত সাতা উনপঞ্চাশ, নির্ণয় বর্গমূল শূন্য দশমিক শূন্য সাত, শূন্য শূন্য উনপঞ্চাশের বর্গমূল কত? শূন্য দশমিক শূন্য সাত।